এই বন্ধু, এই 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 এই, বাড়িস না, বাড়িস না, বাড়িস না, আমার লইয়া বাট ভাই, আমার লইয়া বাট।
বইসা পড়েন ভাই।
ওই তুই যে খেলবি টাকা আনছোস?
হ্যাঁ, কি করলি তুই?
টাকা আনছোস?
সেবদা গুন্না দেখাই দিছি, কস কইছে দুটা 500 টাকা নোট। এই দেখ, এই দেখ, বিশ্বাস হয় না, দেখ উল্টা পাল্টায় দেখ।
ওই ভাই, আপনার টাকা কই পাইলেন?
এই টাকা যেখান থেকে খুশি সেখান থেকে পাবো, তাতে আমার তোদের কি আর সমস্যা কি? হ্যাঁ, টাকা ছাড়া কি তোর আমার লইবি?
না না, পাতায় যেত।
ঠিকই তো কইছিস।
ফোরগ্রাউন্ড রাখতেছে আর কি।
টাকা যেখান থেকে খুশি সেখান থেকে আনো, আমাকে কি?
লুকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। শোনো মাসুদ ভাই, আমাদেরও কিন্তু বিয়ে হবে, আমাদের ছোট্ট একটা সংসার হবে, আমাদের ফুটফুটে সুন্দর বাচ্চা হবে। তখন যদি কেউ বলে বাচ্চাদের জুয়ারির পোলা ডাকে, তখন কি করবা?
একদম
নগদে মাটির তলে পুঁততে পারলাম না।
রেডি, যাও যাও।
যাই রোল
অ্যাকশন।
শোনো মাসুদ ভাই, আমাকে যখন বিয়ে হবে
কাট কাট, আরেকটু বড়। হ্যাঁ, ডাউন করেন, ডাউন করে দাও। হ্যাঁ, এই 5 4 3 2 1 0 অ্যাকশন।
এটা নিয়ে তুমি
শোনো মাসুদ ভাই, আমাকে যখন বিয়ে হইব তখন তো আমাকে ছোট্ট একটা সংসার হবে।
আপু এখানে একটু কারেকশন করা যায়? প্রত্যেকবার তো মাসুদ ভাই বলতাছি। শোনো।
বলবো না, যাই
যাই Roll take.
আইছে।
5 4 3 2 1 0 action.
আরে কি মুখ সামলায় কথা বলবো? হ্যাঁ, যা সত্য সেটা বলবো না। তোমার ভাই আমাকে জুয়া খেলা বন্ধ করে দিবে, আর বন্ধ না করলে নাকি আমাদের কঠিন শাস্তি দিবে।
আরে দেখতেছো কেন? হাজার হলে তো শুনুন দিবে, ওই একটু একটা শাসন করতেই পারে।
শাসন করতে পারে না? হ্যাঁ, উনি মুরব্বী মানুষ, শাসন করতে পারে, আমি মেনে নিতাম। যদি উনি ভালো হতো, উনি তো ভালো না, এই জন্য আর মানবো না।
আরে আমার ভাই আবার কি করলো?
ঠিক।
এই কি ব্যাপার, তো করে কি দিন রাত খাওয়া দাওয়া কোনো কাম নাই? খালি এরকম দিন রাত জুয়া খেললেই হইব, তাস খেললেই হইব?
চেয়ারম্যান সাহেব, আমরা তো জুয়া খেলতেছি না, আমরা ম্যারেজ খেলতেছি সময় কাটানোর জন্য তিনজন।
সময় কাটানোর জন্য।
চেয়ারম্যান সাহেব মনে হয় বোকা হলে
কাটেন, আপনি একটু পিছে থাকেন। হ্যাঁ,
এই সংলাপের সময় ছাতা বন্ধ করছিলাম ভাই,
সেটা আপনাকেই মনে রাখতে হবে ভাই।
কন্টিনিউটি আপনি মিস করেন।
এবার মনে হয়েছে আরেকবার। ঠিক আছে, এইবার
হ্যাঁ এত এগিয়ে না। কোয়াইট।
সেজন্য বন্ধ ছন্দ কম করে।
হ্যাঁ, 5 4 3 2 1 0।
ব্যবহার করলে ঠিক মতো ব্যবহার করতে না পারলে প্যানেলে যায় প্রবলেম হয়।
যাবো।
Ready,
roll. 5 4 3 2 1 0 action.
এই কি ব্যাপার, তো করে কি খায়া দেওয়া কোনো কাম নাই? দিন রাত বসে বসে জুয়া খেললে, মানে এরকম তাস খেললে কি চলবো?
চেয়ারম্যান সাহেব, আমরা তো জুয়া খেলতেছি না, আমরা ম্যারেজ খেলতেছি।
0 অ্যাকশন।
ঠিক শুরু কর।
দাঁড়ান চেয়ারম্যান সাহেব।
এই দাঁড়া, দাঁড়াবো মানে? এই তুমি ওর সব টাকা দিতে পারবা নাকি? ওর দায়িত্ব তুমি নিবা?
হ্যাঁ, ওর সব টাকা আমি দিব, ওর সব দায়িত্ব আমি নিব, কারণ ও আমার বন্ধু, ছোটবেলা আমার অনেক উপকার করছে, আমার মরণের হাত থেকে বাঁচাই।
হ্যাঁ, লাস্ট মাস্টার।
লাস্ট মাস্টার যাই, লাস্ট মাস্টার।
ওকে লাস্ট, ঠিক আছে।
দাঁড়ায়, দাঁড়ানো অবস্থায় শেষ। নিয়ে চলে যাবেন যা বান ছুড়ে।
কি ডায়লগ, একটা ডায়লগ দিতে বলো, একটা ডায়লগ।
একটা ডায়লগ দিয়ে
কত টাকা লাগবে বলেন, যায় সারাইতেছেন, খুললেন, খুললা এটা
কত টাকা লাগবে আমি দিব।
এটা বললেন।
বলতে বলতে এদিকে আয়।
আমার কাছে যখন বিচার দিচ্ছেন, আমি এলাকার চেয়ারম্যান হিসাবে অবশ্যই ন্যায্য বিচার করব, অবশ্যই একদম নিদর্শন তৈরি করবো বিচার করে।
বিচার মানে একদম সূক্ষ্ম বিচার বাবা, আমরা থাকতে তোমাদের কোনো ভরসা নাই।
এই চুপ, আমরা থাকতে ভরসা নাই মানে? কথা কস ঠিক করে কষা না, আগে আগে কথা কস। তাহলে তুই বল, তুই বিচার কর, বল।
ভুল হয়ে গেছে আমার। চেয়ারম্যান সাহেব একটা কথা বলি, পোলাটাই আপনার রুমের লগে টাঙ্কি মারে।
চুপ,
মুখে লাগাম দে।
ঠিক আছে, তারপর বলেন।
হ্যাঁ, মুখে লাগাম দে।
চুপ, মুখে লাগাম দে।
চুপ, মুখে লাগাম দিয়ে কথা কও।
আমার ভুল হয়ে গেছে।
মফিজ মধু, তোমাকে বিচার করার লাগবে।
মজনু মধু, হ্যাঁ।
মফিজ মধু,
মফিজ মধু, বলো তোমাদের অভিযোগটা কি, তোমরা কও দেখি কি বিচার করতে হবে।
কিচ্ছু হইতো না, খাও বাজান। তুমি যদি এই সময় আমার পাশে না দাঁড়াইতা, আম বলছি কি হইতো?
এটা কি কইতাছেন খালা? আমি পাশে না দাঁড়ালে কি হইতো? কেউ না কেউ আইসা পাশে ঠিকই দাঁড়াইতো, ঠিক না?
তোমার ভুল ধারণা, কেউ দাঁড়াইতো না, একটা কাক পক্ষীও দাঁড়াইতো না।
বাবলু মাসুম কেন তুই?
ওকে ওকে, লাস্ট মাস্টার যাই, মিড মাস্টার নাইকা।
কিন্তু একবারে খানদানি পাত্র।
বলা নেই, কোয়া নেই, দেখা নেই, শোনা নেই, সরাসরি আংটি পরাইতে আসবে বললেই হলো।
বলা নাই, কওয়া নাই, দেখা নাই, শোনা নাই, সরাসরি আংটি পরাইতে আসবে কইলে হইল?
পাত্র তোরে দেখছে, তুইও পাত্রে খুব ভালোভাবে চেনোস। পাত্রটা হইলো ওই যে পাশের গ্রামে বাবু ঢালি।
বাহ বাহ বাহ, সেই সেই পাত্র, খুব নাম দামি।
বাবা পাত্র তো সেই, পাত্র তো সেই। এই ক্ষেত্রে এইভাবে যাবো। Roll 5 4 3 2 1 0 action.
বলে দেন, বলে দিয়ে শুনে তারপর বলুন।
যে বাহ বাহ বাবা, পাত্র তো সেই, খুবই খানদানি। ওই কয়েক এলাকার মধ্যে সন্ত্রাসের ত্রাস, যে কিনা জোড়া কোনের এক নাম্বার আসামি। তোমার পছন্দ দেখে অবাক হইলাম ভাইজান। 5 4 3 2 1 0 অ্যাকশন।
বাহ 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 বাহ, পাত্র তো সেই নামি দামি, খুব খাম।
আবার বাহ বাহ পাত্র তো।
হ্যাঁ, পাত্র সেই
আরে ওটা দিয়ালাম তো, টাকা তো আছে, সেবদা করে টাকা দিয়া বলাম, কোনো সমস্যা আছে? খেল
না ভাই, দেখেন সকালবেলা 300 টাকা আপনার বাইরে রেখে গেছেন, তারপর মাইরা মাইরা অনেক খেলছেন, এখন নগদ টাকা পালান, তারপর আমরা আপনার লগে খেলুম।
আচ্ছা ঠিক আছে, এই লাইনটা খেল দেখি। মাসি বন বন করে রে মাসি বন বন।
মার।
দে।
এই
টাকা
টাকা তো দিমই, কোনো সমস্যা নাই তো। শোন, আরে আছে তো, আছে আছে আছে।
আরে যেইটা আছে এটা দে।
টাকাটা একদিন পরে নেই, এদিনটা খেল।
না না না, এখন টাকা লাগবেই ভাই, দিতেই হইব।
আরে দেমু তো বেটা, টাকা লয়ে কি আমি উড়াল দেবো নাকি বেটা? হ্যাঁ।